আসসালামু আলাইকুম, Marufas Kitchen-এ সবাইকে স্বাগতম। দেখেই বুঝতে পাচ্ছেন আজকে আপনাদের সাথে একটি বার্থডে কেকের রেসিপি শেয়ার করব। আমার বড় ছেলের গত সপ্তাহে বার্থডে ছিল, আর সেই উপলক্ষেই আমি একটা ভ্যানিলা ফ্লেভারের বার্থডে কেক তৈরি করেছিলাম। কেকটা দেখতে যত লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা হয়েছিল। প্রথমে কেক তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার। আমি শুকনো উপকরণগুলো এই স্ট্রেনারে দিয়ে চেলে নিব। প্রথমেই দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা। আমি কিন্তু এই কেকটাতে বেকিং সোডা এবং বেকিং পাউডার দুটোই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিনিটাকেও আমি একটু চেলে নিব। এই কেকটা তৈরি করার জন্য আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চিনিটাকে চেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখন একটা স্প্যাচুলা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আরেকটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে রাখা চারটা ডিম। এখন একটি বেটারের সাহায্যে ডিমগুলোকে বিট করে নেব। আমি ডিমগুলোকে দুই মিনিট বিট করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা নেই তারা এখানে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন আবার আমি দুই মিনিটের মতো এই ডিমগুলোকে বিট করে নিব। ডিমের বেটারটা রেডি। আর আমি এখানে অল্প অল্প করে যে শুকনো উপকরণগুলো মিক্সড করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো এই ডিমের ফোমের মধ্যে দিয়ে আমি এই বিটারটা দিয়েই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে স্প্যাচুলা দিয়েও এই শুকনো উপকরণগুলো ডিমের ফোমের মধ্যে মিশাতে পারেন। এই পর্যায়ে কেকের বেটারটা রেডি। এই কেকটা দুই পাউন্ডের হবে, তাই আমি এখানে একটা দুই পাউন্ডের মোল্ড নিয়ে নিয়েছি এবং মোল্ডের মধ্যে আমি একটা বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এতে কী হবে, কেকটা মোল্ড আউট করতে সুবিধা হবে। আর যদি কারো হাতের কাছে এই বেকিং পেপারটা না থাকে তাহলে তারা তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিতে পারেন মোল্ডটার মধ্যে। এখন এই মোলটাকে আমি একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, ভিতরে যদি কোনো বাতাস ঢুকে থাকে তাহলে বাতাসটা বেরিয়ে যাবে। এই কেকটা আমি ওভেনে বেক করব, তাই ওভেনটাকে আমি দশ মিনিট একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে নিয়েছি। আর এখন এই কেকটাকে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য বেক করব। দেখতেই পাচ্ছেন কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই কেকটাকে ওভেন থেকে বের করে নিচ্ছি। এখন একটা কাঠির সাহায্যে আমি একটু চেক করে দেখাচ্ছি। দেখুন কাঠিতে কোনো কিছু লেগে নাই, তার মানে কেকটা সুন্দরভাবে বেকড হয়েছে। এখন এটাকে একটা রুমাল দিয়ে ঢেকে রেখে দেব এবং ঠান্ডা হওয়ার পরেই আমি কেকটাকে মোল্ড আউট করব। এক ঘন্টা পর কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই মোল্ড থেকে কেকের মুখটাকে একটু স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে তারপর কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
এখন উপর থেকে বেকিং পেপারটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি এই কেকটাকে স্লাইস করে নেব। কেকটা সমান করার জন্য উপর থেকে কিছু অংশ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন কেকটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এই স্লাইসগুলোর উপরে আমি চিনি শিরা দিয়ে দিব। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এতে কি হবে, যখন আমি ক্রিমের মানে ক্রিমটা এই কেকের মধ্যে অ্যাড করব তখন ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হবে। এখন ক্রিম তৈরি করে নিচ্ছি। এই জন্য আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ হুইপ ক্রিম। বাজারে যে হুইপ ক্রিমগুলো পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডেরই আপনারা নিয়ে নিতে পারেন। এখন আমি বিটারের লো স্পিডে এই ক্রিমগুলো বিট করে নেব। আমি ক্রিমটাকে দুই মিনিট বিট করে নিয়েছি। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন আমি আবার দুই থেকে তিন মিনিটের মতো এই ক্রিমটাকে বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি কেকটা ভ্যানিলা ফ্লেভারের তৈরি করব তাই আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই ব্যবহার করছি। এখন আবার দুই মিনিটের মতো ক্রিমটাকে বিট করে নিচ্ছি। ক্রিমটা যতক্ষণ পর্যন্ত স্টিপ না হয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্তই আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে বিটারটা বন্ধ করে দিচ্ছি। কেকটা সেট করার জন্য আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি রাউন্ড শেপের। আমি এখানে কিছু ক্রিম মাখিয়ে নিলাম। এখন আমি একটা স্লাইস কেক এই বোর্ডটার উপরে বসিয়ে দিচ্ছি। এখন কিছু পরিমাণ ক্রিম নিয়ে আমি এই স্লাইসটার উপরে সমানভাবে চারপাশটায় ছড়িয়ে দিচ্ছি। এখন কেকের আরেকটা স্লাইস নিয়ে এর উপরে সমানভাবে বসিয়ে দিলাম। এখন ক্রিম দিয়ে এই কেকের চারপাশটা কোট করে নিচ্ছি। পুরো কেকটাতেই আমি এই ক্রিমটা দিয়ে কোট করে নেব। এতে কি হবে, যখন আমি সেকেন্ড টাইম এই কেকের ক্রিমটা আমি এই কেকের মধ্যে ব্যবহার করব তখন খুব সুন্দরভাবে ক্রিমটা সেট হয়ে যাবে। কেকের উপরে ক্রিমের সেকেন্ড স্টেপটা দেওয়ার জন্য আমি কিছু পরিমাণ ক্রিম এই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ক্রিমের চারপাশে খুব সুন্দরভাবে আমি এই ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। এখন একটা স্টিলের স্প্যাচুলা দিয়ে আমি ক্রিমটাকে কেকের উপরে খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখন কেকের সাইডেও আমি সুন্দর করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আসলে কেকটা যত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া যাবে, কেকটা ডেকোরেশন করলে কিন্তু ততই বেশি সুন্দর লাগবে। এখন এই কেক বোর্ডের চারপাশটা ক্লিন করে ক্রিমটা সেট হওয়ার জন্য এই কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে ডেকোরেশন করে নিয়েছি। সময় স্বল্পতার জন্য আমি উপরে যে ডিজাইনটা দিয়েছি সেটার ভিডিও করতে পারিনি। আর দেখতেই তো পাচ্ছেন কেকটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর অতিরিক্ত গরম থাকার কারণে কেকের ফুলগুলো আমার সুন্দর হয়নি, ক্রিমটা গলে গিয়েছে।
আমার ছেলে তো তাতেই খুব খুশি। আমি এখন কেকটা একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দেখতে অনেক লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।